হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আমরা চলে যাচ্ছি কুমিল্লার ইতিহাসে সবচাইতে বড় কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। তো মেলাটিতে কি কি আছে আমরা আজকে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, অবশেষে ফাইনালি চলে আসলাম কুমিল্লা সেই কাঙ্ক্ষিত বাণিজ্য মেলায়। তো আজকে আমরা আপনাদেরকে কুমিল্লা বাণিজ্য মেলাটি ঘুরে দেখাবো। তো মেলাটিতে কি কি আছে আমাদের ভিডিওতে সাথে থাকুন দেখতে হলে। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক।
মেলার বাইরের পরিবেশটা গেট সহ এক কথায় অসাধারণ বলতে পারেন, যদিও আজকে গিরি গিরি বৃষ্টি পড়ছে।
তো গাইস এখন আমরা টিকিট দিব। গাইস টিকিটটি নিয়ে নিলাম অবশেষে, এই হচ্ছে টিকিট।
তো ফাইনালি টিকিটটি নেওয়ার পরে আমরা এতক্ষণে ভিতরে প্রবেশ করে গেলাম। তো ভিতরের পরিবেশটা খুব জমজমাট, যত বিকেল হচ্ছে তত লোক সমাগম বাড়ছে। দোকানগুলোতে দেখতে পাচ্ছি, ওয়াও, অনেক বড় বড় দোকান, দোকানগুলোতেও অনেক নিউ কালেকশন এসেছে। যদিও পুরো মেলাটি আপনাদেরকে ঘুরে দেখানো সম্ভব হবে না, তারপরেও যতটুকু সম্ভব হবে আপনাদেরকে কুমিল্লা শিল্প ও বাণিজ্য মেলাটি দেখানোর চেষ্টা করব। তো বিকেল গড়ার সাথে সাথে অনেক রাইডগুলো এগুলো খুব জমজমাটভাবে শুরু হচ্ছে। এই যে একটা রাইড দেখতে পেলাম, এখানে চটপটি ও ফুচকা কর্নার দোকানও আছে। এখানে একটি রাইড, এটা এখনও চালু হয়নি। কুমিল্লা কুটির শিল্প শিল্প বাণিজ্য মেলা। এখানে অনেক বেলুন সুন্দর সুন্দর, অনেক কাপড়রাও আছে যারা আসছে। তো রাইডটি ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে, খুব সুন্দর রাইডগুলো। রাইডটার নাম যদিও আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে আইসক্রিমের দোকান প্লাস এসি শপ, এদিকে Dhaka fuchka and kebab house দেখা যাচ্ছে। তো কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা আসলে অনেক বড়। আমার ইতিহাসে, আমার জীবনে সরি, আমি আর কখনো এত বড় কুমিল্লায় এত বড় মেলা আর দেখিনি। এদিকে রেলগাড়ির রাইডে দেখতে পেলাম। এদিকে অনেকগুলো দোকান, যদিও এদিকে একটু লোক কম।
তো গাইস ভিডিওটি কেমন উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কয়েকটি আপু সহ একটি ভাই এখানে ম্যাজিক বিড়ি খাচ্ছে দেখতে পাচ্ছি। তো আসলে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কুমিল্লা বাণিজ্য মেলায় কিভাবে আসব। কুমিল্লা বাণিজ্য মেলায় আসলে আসতে হলে আপনাকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে এসে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন এখানে সেনাবাহিনীর একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পে আসতে হবে। এই ক্যাম্পের ভিতরে আপনার কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তো মেলাটি যদিও ৪৫ দিন থাকবে। তো এখানে আরেকটি রাইডে দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আজকের পরিবেশটা আসলে খুব থমথমে, কারণ আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এখানে একটি রাইডে দেখতে পাচ্ছি বাচ্চারা জাম্পিং করছে, জাম্পিং রাইডে।
এখানে সুইমিং পুল, সুইমিং পুলে ইউরোপে যারা ছোট ছোট বাচ্চারা দেখা যায় সুইমিং পুলে এভাবে নাচানাচি করে, সেম একটি রাইডে দেখতে পাচ্ছি এখানে। Just wow, looking like of wow. এখানে আসলে আপনারা 20 টাকা দিয়ে এটার একটা ইয়ে আছে, কুপন আছে, আপনারা কুপনটা নিয়ে এখানে কুপন বক্স আছে, কুপন বক্সে রেখে দিলে প্রত্যেক দিন রাত 9টার দিকে এখানে কুপন টানা হয়। লাকি উইনার আর কি, লাকি উইনার 40 জন হতে পারেন। এখানে আরেকটি রাইডে, তো খুব সুন্দর রাইডটি। আর লাকি কুপনের কথা যেটা বললাম, 40 জন এখানে গিফট পায় প্রত্যেক দিন রাত্রে, এখানে অ্যানাউন্স করা হয়। প্রথম পুরস্কার হচ্ছে মোটরসাইকেল, গরু, স্বর্ণ, এভাবে 40টি পর্যায়ক্রমে পুরস্কার আছে। তো এখানে একটি হর্স রাইডে দেখতে পাচ্ছি, যদিও এখানে খুব কম লোক সমাগম আজকে। এখানে আরেকটি টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি। এখানে বাচ্চাদের চরকি, যেটাকে চরকি বলে, খুব সুন্দর অনেক বড় একটি চরকি। বিকেল যত গড়াচ্ছে লোক তত বাড়ছে বলতে গেলে, আর মেলাটিও তত জমজমাট হয়ে উঠছে। বৃষ্টির কারণে যদিও আজকে লোক একটু কম ছিল অন্যদিন তুলনায়, বাট তারপরেও অনেক ভালো। আর এখানে একটি রাইডে পাশাপাশি অনেক মানুষের সমাগম। এদিকে একটি জাহাজ দেখতে পাচ্ছি, এটা রাইড, এটার নাম যদিও আমার জানা নেই। খুব সুন্দরভাবে ওনারা রাইডটি পরিচালনা করছে, খুব সুন্দর একটি রাইডে। তো এর রাইডটির পাশে আমরা এখানে কনসার্ট হয় আর কি, এই যে জায়গাটি দেখতে পাচ্ছি কনসার্ট, রাত্রে কনসার্ট হয় এখানে। আপনারাও যদি আসেন অবশ্যই কনসার্টে অংশগ্রহণ করতে পারেন। এই জায়গাটি খুব সুন্দর বড় একটি জায়গা, এখানে টিভিও আছে দেখতে পাচ্ছি আমরা। এখানে হচ্ছে সার্কাস, এই যে সামনে দেখতে পাচ্ছি সার্কাস, এখানে সার্কাস দেখতে পারেন যদি সার্কাস দেখতে চান। আসলে এই মেলায় কি নেই, সব কিছুই আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি কাপল, মেলাতে আসলে কোনো কিছুর কমতি দেখতে পাচ্ছি না, কাপল সহ সব ধরনের রাইডে, প্লাস হচ্ছে মেলাটি অনেক বড়। কিছু খেতে চাইলে এখান থেকে খেয়ে নিতে পারেন এই কর্নার থেকে। ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোচ্ছি। যদি আপনারা মেলাটিতে কেউ ইতিপূর্বে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কিভাবে আসবেন সেটা তো আমরা ভিডিওতে জানিয়েই দিলাম। এদিকে কিছু দোকান দেখতে পাচ্ছি, এখানে যদিও লোক একটু কম এই সাইডে, সন্ধ্যা বাড়ার সাথে সাথে লোক বাড়বে। আবার এই দোকানগুলোতে অনেক লোক, জাস্ট ওয়াও। এখানকার যে দোকানের, এই দোকানের মালগুলো জাস্ট ওয়াও, খুব সুন্দর। কাপ, ফ্রিজ, এছাড়াও আরও আকর্ষণীয় কিছু কিছু নতুন ভাইরাল প্রোডাক্ট আছে দেখতেই পাচ্ছি। আপনারা আসলে আমি যেভাবে দেখছি আপনারা হয়তো বা সেভাবে দেখতে পাচ্ছেন না, কারণ আমি জিনিসটা সামনে থেকে পর্যবেক্ষণ করছি বা সামনে থেকে আমি এনজয় করছি। আপনারা ভিডিওতে কে কেমন দেখতে পাচ্ছেন সেটা তো আর বলতে পারবো না, তো কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওতে কি সব কিছু ঠিকঠাক দেখা যাচ্ছে বা সব কিছু কি দেখাতে পারছি কি না।
তো গাইস, ভিডিওটি আজকে আর লং করবো না, হয়তোবা আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু দেখিয়ে শেষ করতে পারিনি। এখানে গাছ দেখতে পাচ্ছি, এখান থেকে গাছও নিতে পারেন। কুমিল্লার বন্ধুরা ছাড়া যারা অন্য জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় এমন বড় ভাইরাল বাণিজ্য মেলা, কুটির শিল্প মেলা হচ্ছে কিনা, অবশ্যই জানাবেন।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আজকে আর ভিডিও বাড়াবো না। ভিডিওটি কেমন উপভোগ করলেন কুমিল্লা বাণিজ্য মেলার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।